আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইচা মাছের জোগাড় বড়া ভাজবো। তো ইচা মাছের বড়া খেতে ভালোই লাগে। তো আজকে ইচা মাছ না, ইচা মাছের মাথাগুলা আমি দিয়ে বড়া ভাজবো। অনেক ইচা মাছ আনছে, জোগা অনেকটি হয়েছে মাথা, তাই আমি বলতেছি এটিতে আমি বড়া ভাজি, তাই বড়া ভাজতে নিলাম। তো ডাল ভিজাইলাম, ডালের সাথে মিক্স করে আমি বড়াটি বানাবো। ডালটি বাটলাম, ইচ্ছা আছে মাথাটি বাটলাম। বাটার পর এটিতে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা দিয়ে তারপরে যে ভাজতে গেলাম। এতে এক এক করে সব ভাজে নিতেছি। খেতে যে কি ভালো লাগছে। অনেকেই হয়তো বাটি ফালাই দেয় মাথাগুলা, কিন্তু না না ফালে এইভাবে করলাম বড়া ভাজন যায়। ইচা মাছের গেরান কয়ে ভালোই লাগে, মনে হইতেছে যে ইচা মাছের বড়াই খেতেছি, মনে হয় না যে মাথা। তো এক এক করে সবটি তুলে নিতেছি। এভাবে সবগুলো বড়া আমি ভেজে নিব, অনেকটি বড়া হবে। দেখতে কি সুন্দর লাগতেছে বড়াটি, আমার দেখে এখনও খেতে মন চাইতেছে। সবাই ভালো থাকবেন।